Thank you, Shika. I really appreciate.
দেখি কারি হাজবেন্ড কেমন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। এবারে ভ্লগে স্যাটারডে আর সানডেতে কী করলাম সেটাই দেখাবো তোমাদের। প্রথমেই থাকছে স্যাটারডে নাইটে পিঠা উৎসব। পিঠাগুলো খালি দেখো একটু, মানে এত পিঠা আমি একসাথে মনে হয় কখনো দেখি নাই। এত সুন্দর করে সব সাজানো, যে যার মতো করে পিঠা, ভর্তা, ডেকোরেশন সবভাবে এফোর্ট দিয়েছে, আর কোনো এফোর্টের কোনো কমতি ছিল না।
এটা একটা মাছের ভর্তা। এটা কি বললা? এটা এটা জানি, এটা মাছ ভর্তা। এটা একটা মাছের হবে। একটু দিবা আমার? এটা মাছ, এটা আমার। ওটা মাছ। এটা একটু দাও না আমাকে। বাইল করতেছে। এটা কি পারি? এটা কি? এটা শুটকি। এটা আরেকটা শুটকি। ও মাই গড। ওকে, প্লেটে জায়গা হচ্ছে না কিন্তু। অল্প অল্প অল্প। Okay, I think that's it. এখানে আরো কি কি জানি আছে। বাবারে, আর নিতে পার।
এবার আন্টিগুলো দেখাই। খিচুড়ির সাথে ডিম ভুনা, বিফ ভুনা, চিকেন কোরমা এসবও ছিল, কিন্তু এতগুলো ভর্তা নেওয়ার পরে আমার প্লেটে তেমন কোনো জায়গা ছিল না, তাই শুধু একটা ডিম আর একটু বিফ ভুনা নিয়েছি। প্লেটটা আসলে ডাবল করা উচিত ছিল, আমার প্লেট অলমোস্ট ভেঙেই যাচ্ছিল। ছেলেরা আলাদা বসছিল, তাই শাইক আমার পাশে ছিল না, কিন্তু আমার বোনের সাথে আমি বসলাম এখানে। প্রথমে ভর্তাগুলো খাচ্ছিলাম একটার পর একটা, এত মজা ছিল, কোনটা রেখে যে কোনটা বলবো। বেগুন ভর্তাটা মনে আছে সবচেয়ে ভালো ছিল, আর একটা ছিল মাছের ভর্তা, এই দুটো খুবই ভালো ছিল। শুটকিগুলো অনেক ঝাল ছিল, এই জন্য আমরা তেমন খেতে পারি নাই, বাট বিফ ভুনা থেকে শুরু করে খিচুড়ি, ডিম, everything was perfect. Sunday afternoon, এমার nap time মানে আমার টি টাইম। সো আমি খুব যত্ন করে নিজের জন্য এক কাপ চা বানাইলাম। শাইকের একটা মিটিং ছিল, বাসা ছিল না। আর কালকের পিঠাগুলোর কথা মনে আছে? আন্টি আমাকে জোর করে কয়েকটা পিঠা দিয়ে দিয়েছিল, ওইগুলো গরম করে চায়ের সাথে যে কী মজা লাগলো। আর এই শীতের পিঠাগুলো, ভাপা পিঠাটা আমার ফেভারেট। সাথে নকশি পিঠা ছিল আর একটা তেলের একটা মচমচা টাইপ পিঠা ছিল। ওফ, কী বলবো, হেভেন। এই লেজি আফটারনুনগুলো ভালোই লাগে, আলহামদুলিল্লাহ। সন্ধ্যার দিকে শায়েক বাসা আসার পরে আম্মু বাসায় গেলাম আমরা সবাই মিলে। আমার বোনের জন্মদিন উপলক্ষে আম্মু কাচ্চি বিরিয়ানি রান্না করছিল। আবার আম্মু আমাদের স্পয়েল করে ফেলতেছে কাচ্চি বিরিয়ানি খাওয়ায় খাওয়ায়। আর এবারে বিরিয়ানিটা ছিল বিফ কাচ্চি, সো একটু অন্যরকম ছিল, কিন্তু অ্যাজ ইউজুয়াল অসাধারণ। এবার খাওয়ার পালা, একটু সালাদ করে নিয়েছিলাম, তো আমরা এই সালাদটা দিয়ে কাচ্চি বিরিয়ানিটা খাইলাম, একটু ফ্যামিলি কোয়ালিটি টাইম কাটালাম। সানডে নাইট এভাবে আমাদের শেষ হলো।
Emma, can I see your cotton candy? Wow.
Can you feed Baba?
Oh.
Thank you.